I support Honorable Mr. Nitin Gadkari's appeal to the Finance Minister. Either withdraw it or resign. Madam, প্রথমত গরিব কৃষকদের মধ্যে যারা খুবই গরিব তাদের কথা ভাবতে হবে। ইউনিয়ন সরকার সেই গরিব কৃষকদের কথা ভাবে না। ম্যাডাম, গত 8 বছরে কৃষিক্ষেত্রে ক্ষেত মজুরদের মজুরি প্রতি বছরে মাত্র 3 টাকা বেড়েছে, যখন খাদ্যে মূল্যবৃদ্ধি এখন 9% বেড়ে গেছে। এনারা বাঁচবেন কি করে, আমাদের অন্নদাতারা? ম্যাডাম, নাড্ডাজি গতকাল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সহ অনেক প্রকল্পের কথা বলছিলেন। আমি বাংলার পক্ষ থেকে অল্প কিছু রেফারেন্স দিতে চাই। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার চাষের ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধু প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায় 5,000 টাকা করে মোট 10,000 টাকা সাহায্য করেন কৃষকদের। পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে এত পরিমাণ অর্থ কৃষকদের দেওয়া হয় না। কৃষক বন্ধু প্রকল্পে সমস্ত কৃষকদের ভাগ চাষি, বর্গাদার সহ খাজনা মকুব করা হয়, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে তা হয় না। শস্য বীমা বা ক্রপ ইন্স্যুরেন্সে যারা সুযোগ পান তাদের পুরো প্রিমিয়ামটা রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বহন করেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে তা হয় না। কৃষক বন্ধু প্রকল্পে 60 বছর বয়স হলে মাসিক পেনশন দেওয়া হয়, পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে হয় না। 18 থেকে 60 বছরের মধ্যে কৃষকের মৃত্যু হলে তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ রাজ্য সরকার দেয়, পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে হয় না। এইসব প্রকল্পগুলি যদি বাংলা কৃষক বন্ধু প্রকল্প থেকে ইউনিয়ন গভর্নমেন্ট পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে ফলো করেন, তাহলে সারা দেশের কৃষক উপকৃত হবে।